বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ঝালকাঠি বিএনপির কার্যালয়ে কালো পতাকা উত্তোলন। বিস্তারিত শামীম হোসেনের প্রতিবেদনে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
নিউজের ফাঁকে স্বাদের খবর। Salman Restaurant and Juice Corner. স্বাদে ভরপুর খাবার আর ফ্রেশ জুস, সব এক জায়গায়। পরিবার, বন্ধু কিংবা একা, সব সময়ের জন্য পারফেক্ট পছন্দ। Salman Restaurant and Juice Corner, Mirpur 10 নম্বরে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালে ঝালকাঠি জেলা বিএনপির কার্যালয় সহ আওতাধীন ইউনিটসমূহ এবং সকল পর্যায়ে দলীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন এবং দলীয় পতাকা অর্ধনমিত রাখা, শোক ব্যানার প্রদর্শন, কোরআন তেলাওয়াত এবং সকল নেতাকর্মী এবং সমর্থকদের কালো বেজ ধারণ করার কর্মসূচি পালন করা এবং বিএনপি কেন্দ্র ঘোষিত 7 দিনের শোক যথাযথভাবে পালনের জন্য অনুরোধ করেছেন ঝালকাঠি জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ সৈয়দ হোসেন এবং সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ শাহাদাত হোসেন।
إلا البر من اتقى وأتوا البيوت من أبوابها واتقوا الله لعلكم تفلحون. وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين. واقتلوهم حيث ثقفتموهم وأخرجوهم من حيث أخرجوكم.
Mohammad Shamim Hossain, IRTV News Bangla, Jhalakathi.